ভাই আমার ফোন একটু হ্যাং টাইপের করছে। আরেকজনের শিকার হতো, তাও এই শিকার হবো না ভাই। ভাই এখানে ফাইট চলছে, এখানে একটু মস্তে নিয়ে যাক যাক, এখানে দুটোকে একটু সাইস্তা করে দিয়েছে আমি। এ ভাই দুটো প্লেয়ার। আচ্ছা ভাই আমার ট্রেনিং খেলতে এলে আমার রাগ হয়ে যায়। আরে ভাই আমার তো একটা মালে আমি ও ভাই আমি মরেই গেছি। এখানে ভালো খেলা, ডবল ভিক্টোরি নিয়ে এসে অসহ্য ডবল ভিক্টোরি ভাই, ডবল ভিক্টোরি নিয়েছে। আর এখানে দেখি কিছু করা যায় না। এ ভাই মুঝে মারো। সি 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 রেনু নি সি। এ ভাই এরা ডবল ভিক্টোরি নিয়ে খেলছে, আমার তো চরম আকারে রাগ হয়ে যাচ্ছে ভাই।